হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি রোজেলা বা চুকাই ফুল নিয়ে। এই ফুলটা খুব উপকারী একটা ফুল, এটা একটা হিবিস্কাস জাতের ফুল। তো আমি এই ফুলটা অনেকে জানো কি জানি না, তো আমাকে কমেন্টে জানাবে ফুলটা যদি চিনে থাকো বা না চিনে থাকো। তো খুব উপকারী একটা ফুল এটা, এটা হিবিস্কাস জাতের ফুল। তো এটাকে দেখো আমি প্রথমে কেটে নিচ্ছি, আঠি সমেতই কেটে নিয়েছি দেখো পুরো ফুলটা। এবার আমি চাটনি করে দেখাবো। একটা মশলা তৈরি করে নিয়েছি, 5 ফোড়ন শুকনো লঙ্কা আর ধনে, এটা দিয়ে আমি করব। কড়ায় সামান্য তেল দিয়েছি, ফুলটা দেখো কেটে দিয়ে দিলাম। হালকা নাড়াচাড়া করে চিনি দিয়ে জল ঢেলে দেবো। খুব সামান্যই চিনি দিতে হয়, খুব একটা বেশি দিতে হয় না। এটা একটা টক ফুল, এটা দিয়ে অনেক কিছু হয়, চা হয়, মাছের টক হয়। তো দেখো কি ন্যাচারাল কালার। তো বন্ধুরা তোমরাও বাজার থেকে কিনে এনে এরকম চাটনি করে খাবে, খুব উপকারী একটা ফুল। আশা করি তোমাদের ভালো লাগবে আর খুব টেস্টি একটা চাটনি হবে। Thank you বন্ধুরা।